বিগত পাঁচ বছর থেকে ভারত অর্থনীতি, কূটনীতি এবং সামরিক সেক্টরে যেভাবে চীনকে কড়া টক্কর দিচ্ছে, তাতে অদূর ভবিষ্যতে চীনের সাথে ভারতের যুদ্ধের সম্ভাবনা বেড়েই চলেছে। ভারত যে গতিতে আগে বেড়েই চলেছে, তাতে এই মুহূর্তে ভারত চীনের সাথে আগ বাড়িয়ে যুদ্ধ করার মুডে নেই। কিন্তু ভারতের এই দ্রুততার সহিত শক্তি বৃদ্ধিতে চীন খিস খেয়ে বসে আছে। চীন সুযোগ পেলেই ভারতের উপর হামলা শুরু করবে, যাতে সময় থাকতে ভারতকে আটকানো যায়। কিন্তু ভারতের সাথে যুদ্ধ শুরু করলে যদি ধরেও নি ভারতকে চীন ধ্বংস করে দিবে, কিন্তু চীনের শেষ রক্ষা হবে কি? ভারতের অস্ত্রের ভান্ডারে কি এমন আছে যার কারণে চীন এখনো ভারতের সাথে ফুল স্কেলের যুদ্ধ করার কল্পনা করেও বারবার পিছনে ফিরে যায়? এই বিষয়ে আজকের এই ভিডিও। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা, চলেন জেনে নিই ভারতের সেই ব্রহ্মাস্ত্রের কথা। আপনারা সবাই জানেন ভারতের সাথে চীনের বর্ডারকে এলএসি অর্থাৎ লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বলা হয়, যেটা প্রায় চার হাজার সাতান্ন কিলোমিটার লম্বা। এই এলএসি এর গা ঘেঁষে ভারতীয় অংশে ভারতের বড় জনসংখ্যার বসবাস। অন্যদিকে এলএসি এর ওই পাশে চীনের বসতি নেই বললেই চলে। চীনের মোট জনসংখ্যার বেশিরভাগই বসবাস করে চীনের পূর্ব পাশের ভূখণ্ডে, দক্ষিণ চীন সাগরের গা ঘেঁষে। তাই এলএসিতে যুদ্ধ হলে ভারতের জনগণের উপর তুলনামূলকভাবে বেশি বিপদ এসে পড়বে। চীনের মিসাইল এলএসি পার হয়ে খুব সহজেই ভারতের জনবসতিতে ঢুকতে সক্ষম, কিন্তু ভারতের মিসাইলকে চীনের জনবহুল ক্ষেত্রে ঢোকার জন্য বিস্তীর্ণ পাহাড়ি ও বরফে ঢাকা এরিয়া অতিক্রম করা লাগবে। সেক্ষেত্রে চীনের ডিফেন্স সিস্টেম এবং চীনি বায়ুসেনার ফাইটার জেট এইসব মিসাইলকে ইন্টারসেপ্ট করার পর্যাপ্ত সময় এবং অনুকূল পরিবেশ পেয়ে যাবে, যার ফলে ভারতের অধিকাংশ হামলা অসফল হয়ে যাবে। আর যেভাবে জাপানের উপর আমেরিকা পরমাণু অস্ত্রের হামলা চালিয়েছিল, যার ফলে জাপানের দুটি শহরের সম্পূর্ণ আবাদি ধ্বংস হয়ে গেছিল এবং জাপানকে পরাজয় স্বীকার করা লেগেছিল, সেভাবেই চীনের আক্রমণের ফলে ভারতকেও পরাজয় স্বীকার করা লাগতে পারত যদি কিনা ভারতের কে ফোর মিসাইল না থাকতো। হ্যাঁ বন্ধুরা, যে ব্রহ্মাস্ত্রের কথা এতক্ষণ আপনাদের বলে আসছি সেটি হলো ভারতের K four nuclear ballistic missile. আপনারা হয়তো ভাবছেন অগ্নি সিরিজের মিসাইল তো নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল, আর এই অগ্নি সিরিজের মিসাইলের রেঞ্জেও পুরো চায়না এসে যায়, তবে এর থেকে বেশি ভয়ানক কেন কে ফোর মিসাইল? আপনাদের প্রশ্নই একদমই ঠিক, কিন্তু অগ্নি মিসাইলকে ভূমি থেকে লঞ্চ করা লাগে। তাই এই মিসাইলকে যখন ভূমি থেকে লঞ্চ করা হবে তখন এটি চীনের বিশাল দক্ষিণ পূর্বের আকাশসীমা পার হয়ে মূল আবাদিতে ঢুকবে। তাই একে মাঝপথে ইন্টারসেপ্ট করার যথেষ্ট সুযোগ থাকবে চায়নার কাছে।
কিন্তু কে ফোর মিসাইল লঞ্চ করা হয় nuclear capable submarine I N S Arihant থেকে। আর আইএনএস অরিহন্ত একবার যদি সমুদ্রে ডুব লাগায় তবে লাগাতার তিন মাস পর্যন্ত জলের তলায় থাকতে সক্ষম। স্যাটেলাইটের মাধ্যমে ভূমিতে অবস্থিত সেনার বেস বা মিসাইল লঞ্চিং প্যাডের লোকেশন বা ইনফরমেশন নেওয়া সম্ভব। এমনকি রিয়েল টাইম ট্রাজেক্টরি অর্থাৎ মিসাইলের লঞ্চ হওয়া এবং এর গতিপথের একদম টাইম টু টাইম ইনফরমেশন বিনা এক সেকেন্ডের দেরিতেই জানা সম্ভব। কিন্তু সমুদ্রের ভিতরে সাবমেরিনের লোকেশন ট্র্যাক করা স্যাটেলাইটের ক্ষমতার বাইরে। একটা উপায় আছে সাবমেরিনের লোকেশন ট্র্যাক করার, সেটা হলো সাবমেরিন যখন নৌসেনা বেজে থাকে প্রয়োজনীয় রসদ নেওয়ার জন্য তখন তাকে ট্র্যাক করা, এবং যখন ডুব লাগাবে তখন থেকে নির্দিষ্ট সময় পরে কত দূরে যেতে সক্ষম সেটার একটা মোটামুটি ক্যালকুলেশন করা। কিন্তু সেটারও একটা উপায় করে নিয়েছে ভারত সরকার। ভারত সরকার বঙ্গোপসাগরের উপকূলে বিরাট এক আন্ডারগ্রাউন্ড সাবমেরিন বেস তৈরি করেছে। এখন ভারতীয় সাবমেরিন জলের উপরে না এসেই সোজা ঢুকে যাবে আন্ডারগ্রাউন্ড বেজে। তাই চীনের স্যাটেলাইট আর কখনোই ভারতের সাবমেরিনের আভাসও পাবে না। আর এখানেই কপালে চিন্তার ভাঁজ পড়েছে চীনের। চীন যদি কখনো ভয়ানক বিধ্বংসী হামলা চালিয়ে ভারতের সব স্থল বেজ বা মিসাইল লঞ্চিং প্যাড ধ্বংসও করে দেয়, সেক্ষেত্রেও ভারতের সাবমেরিন চীনের উপর পরমাণু শক্তি সম্পন্ন কে ফোর মিসাইল লঞ্চ করতে সক্ষম থাকবে। কে ফোর মিসাইলের রেঞ্জ মাত্র তিন হাজার পাঁচশো কিলোমিটার হলেও এটা দুনিয়ার যে কোনো দেশকে আঘাত করতে সক্ষম, কারণ এই মিসাইলকে যে সাবমেরিন বয়ে নিয়ে চলে তার নিজস্ব রেঞ্জই আনলিমিটেড। অর্থাৎ এই নিউক্লিয়ার সাবমেরিন একবার জলের নিচে চলতে শুরু করলে সমুদ্রপথে তিন মাসের ভিতর পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে সক্ষম। আর জলের উপরে না উঠেই সমুদ্রের ভিতর থেকেই কে ফোর মিসাইল লঞ্চ করতে সক্ষম। দক্ষিণ চীন সাগরের এত বড় ক্ষেত্রে ভারতীয় নিউক্লিয়ার সাবমেরিনকে ট্র্যাক করা চীনের দ্বারা অসম্ভব। ভারতের সাবমেরিন চুপচাপ চীনের তটীয় এলাকায় ঢুকে যদি কে ফোর মিসাইল হামলা চালায় তবে চীনের সব বড় বড় শহর একেবারে ধ্বংস হয়ে যাবে। আর এই অ্যাটাক এতটাই তড়িৎ গতিতে হবে যে চীনের ডিফেন্স সিস্টেম কিছুই বুঝে উঠতে পারবে না, আর ধরতে পারলেও ইন্টারসেপ্ট করার মতো সময় পাবে না। আর যদি তাও করতে সক্ষম হয় তবেও বিপদ, কারণ কে ফোর মিসাইলকে ইন্টারসেপ্ট করলেই পারমাণবিক ধামাকা হবে, আর বায়ুমণ্ডলের নিউক্লিয়ার ব্লাস্ট হলে রেডিয়েশন ধীরে ধীরে চীনের ভূমিতেই এসে পড়বে, যা নিউক্লিয়ার ব্লাস্টের চেয়ে কম ভয়ানক কিছু নয়। আর এখন তো ভারত কে ফাইভ মিসাইল ও বেশি সংখ্যায় নিউক্লিয়ার সাবমেরিন বানাচ্ছে, আর এই কে ফাইভ মিসাইলের রেঞ্জ ছয় হাজার কিলোমিটার পর্যন্ত হবে। ধারণা করা হচ্ছে খুব দ্রুত কে ফাইভ মিসাইলের টেস্ট কমপ্লিট করে ফেলবে ভারত। অর্থাৎ প্রথমে কে ফোর এর ভয়ে কাতর ছিল চীন, এখন আবার মরার উপর খাড়ার ঘা মারতে ভারতের হাতে আসতে চলেছে K five nuclear ballistic missile. আর এই কে সিরিজের মিসাইল ও পরমাণু সাবমেরিন এর এই সেই জুটি যার ভয়ে চীন ভারতের সাথে ফুল স্কেলে যুদ্ধ করতে ভয় পায়। শুধু চীনই নয়, এই ব্রহ্মাস্ত্রের ভয় আমেরিকা ও পশ্চিমা দেশ পর্যন্ত পেয়ে থাকে। তাই তো এসব দেশ ভারতের মিসাইল প্রোগ্রাম নিয়ে শঙ্কায় থাকে। এই ভয়ের পিছনে আরও একটা কারণ হলো ভারতের স্ট্র্যাটেজি। ভারত কখনোই নিজেদের মিসাইলের সঠিক রেঞ্জ বলে না, দশ হাজারের রেঞ্জকে ছয় হাজার বা সাত হাজার বলেই চালিয়ে দেয়, যেন বিশ্বের অন্যান্য দেশ এটা না ভাবে যে ভারত পুরো বিশ্বকে নিজেদের কিলিং রেঞ্জে নিয়ে নিচ্ছে। আর এটা চীন অনেকবারই চিল্লায় চিল্লায় বিশ্বমঞ্চে বলেছে, কিন্তু কেউ ভারতের সাথে পার্সোনাল শত্রুতা নিতে চাচ্ছে না। তাই এরা শুধু শঙ্কার কথা মাঝে মাঝে প্রকাশ করেই চুপ হয়ে যায়। যাই হোক, এই ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন চীন ভারতের সাথে ছোট ছোট ঝগড়া করলেও ফুল স্কেলে যুদ্ধ করে না কেন, এবং ভবিষ্যতে যদি নিজের অস্তিত্ব রক্ষার্থে করতেও আসে তবে চীন যেটা করবে তার দশ গুণ ভয়ানক ফল ভোগ করা লাগবে চীনকে। ভারতের এই শক্তির উৎস আমাদের ডিআরডিওকে ধন্যবাদ জানাতে কমেন্টে জয় হিন্দ অবশ্যই লিখুন। ধন্যবাদ।